আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ পাকের একটা সিফাতি এবং গুণবাচক নাম ইয়া মালিকু অথবা আল মালিকু। এটা পাঠ করলে কি ফজিলত হবে, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে এমন গুরুত্বপূর্ণ আলোচনাগুলো পেতে সাথেই থাকবেন। আল্লাহ পাকের নাম আল মালিকু অথবা ইয়া মালিকু, এটার অর্থ হচ্ছে প্রকৃত সম্রাট, অর্থাৎ যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, যিনি সকল কিছুর মালিক। তো এটা কোনো ব্যক্তি যদি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অধিক পরিমাণের ধন সম্পদ দান করবেন। আল্লাহ পাক তাকে সমৃদ্ধ এবং সম্পদশালী ব্যক্তি বানায় দিবেন, কারো কাছে হাত পাততে হবে না। কারণ হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর প্রশংসা এই দুনিয়াতে করে, আল্লাহ তাআলা তার প্রশংসা, তার কথা আল্লাহ পাক ফেরেশতাদের মধ্যে করেন। দুইজন ব্যক্তির মধ্যে যদি আল্লাহ আল্লাহর কথা কেউ বলে, তো আল্লাহ পাক তার কথা আরো বেশি ফেরেশতাদের মধ্যে আলোচনা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক এত গুণগান, এত মহান। তো সম্মানিত হাজিরিন, এবং এটা পড়লে ইজ্জত সম্মান লাভ হয়। এবং যদি কোনো রাষ্ট্রীয় কর্মকর্তা কাউকে নিজের প্রতি অনুগত্যশীল বানানো উদ্দেশ্য হয়, ইয়া মালিকু এটা পড়লেও কারো দিকে আকৃষ্ট হয়, অনুগত্যশীল হয়, ইজ্জত সম্মান লাভ হয় এবং আল্লাহ পাক তাকে ধন ধনবান বানায় দেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।